গরু কিনতে যাইবেন, বাগিদার প্রত্যেকে মিলিয়া যুক্তি পরামর্শ করিয়া যে আমরা আজকে গরু ক্রয় করব, আমার পক্ষ থেকে আমি আছি, অমকের পক্ষ থেকে অমকে আছে, আরো দুইজন বাকি আছে, আপনার গার্ডিয়ান কারা আছে তাদেরকে খবর দেন, আমরা প্রত্যেকে মিলিয়া গরু ক্রয় করতে যাব। যাওয়ার পরে প্রত্যেকে মিলিয়া গরু ক্রয় করবেন। এমনও ঘটনা দেখছি ষাটজন বাগিদারের মধ্যে, মহামায়ার ঘটনা আর উল্লেখ করব না, বাড়ির নাম, ষাটজন মিলিয়া ভাগিদার, একজনের দায়িত্ব দিছে আপনি গরু কিনবেন। উনি বাজার থেকে এমন এক গরু কিনছে ছোটোখাটো, যাতে করিয়া বাঘে মোটামুটি টাকা কমাইয়ে, বাকি তিনজন দেখা মাত্র কয় আপনার কোরবানি আপনিই দেন, আমি আপনাদের লগে নাই। আছে না নাই? আছে। আবার এমন ঘটনাও দেখছি, ষাটজনে মিলিয়া গরু কিনছে, একজন অনুপস্থিত, গরু পছন্দ হয় না, এই গরু আর এক বাজারে নিয়ে বিক্রি করিয়া দিছে। কি করছে? বিক্রি করিয়া দিছে। তাহলে বোঝা গেল আপনারা গোশত খাওয়ার জন্য, মেহমানদারি করানোর জন্য আপনাদের নিয়ত, কিন্তু অন্তরের তাকওয়া আপনাদের নাই। এরপরে কোরবানি দেয় লোক দেখানোর জন্য, হায় হায় মেয়ের এবার নতুন বিবাহ দিছি, যদি কোরবানি না দেই তাহলে উপায় নাই। কি নাই? উপায় নাই, কোরবানি দিছে। এরপরে আবার অনেকে চিন্তা করে, আমি বছর একবার বাড়িতে আসি, ঢাকা শহর থাকি, বড় সড় যদি কোরবানি না দিতে পারি, গরুটা এলাকার মানুষ যদি না দেখে তাহলে কি না আমার সুনাম হইবনি? সবচেয়ে বড় যেটা, এটা কোরবানি দিমু, এরপরে এলাকার মানুষে দেখবো, লাড়া খেয়ে যাইব যে অমকে মনে হয় ভালোই আছে বিদেশ বা ঢাকা শহর, নাইলিনি মিয়া তিন লাখ টিয়ে দিয়ে গরু কিনা কোরবানি দেয়, বুঝেন না কিছু। তাহলে যদি লোক দেখানো তার উদ্দেশ্য থাকে তাহলে কোরবানি হবে না। এরপরে দেখেন গরু ক্রয় করা হইছে, ফেসবুকের মধ্যেই গরুর ছবি দেয় যে অত দাম এই সেই নামকরণের জন্য। গরু যখন কোরবানি দেওয়া হয়, এই জবাইকৃত গরুর উপরে ছেলে মেয়েরা উঠিয়া সেলফি উঠাইয়া ছবি আপলোড করে, ঠিক না বা ঠিক? খোদার কসম তাদের কোরবানি হবে না।